বেহাল দশা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের রাস্তার। যাতায়াত করতে চরম অসুবিধার মুখে পড়তে হচ্ছে অ্যাম্বুলেন্স, রোগী ও রোগীর আত্মীয়দেরকে। এমনকি রোগীকে সিটি স্ক্যান, এক্স রে ও গর্ভবতী মহিলাকে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে স্থানান্তরিত করতেও চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে হাসপাতাল কর্মীদের। সভাধিপতি কাজল শেখকে সামনে পেয়ে এমনই অভিযোগ জানালেন হাসপাতাল সুপার। অভিযোগ একেবারে সত্য মেনে নিয়ে তড়িঘড়ি কাজ করার সিদ্ধান্ত কাজল শেখের।
এখানে জল জমছে, এটাকে একটু হাইট করে ঢালাই করতে হবে। উনি এটা বিষয়ে আবেদনও করেছেন জেলা পরিষদে। তো সেটা নিয়ে আমি এডিএম জেডপির সঙ্গে ফোনে কথা বললাম। উনি কয়েক ঘন্টার মধ্যে এখানে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে পাঠাচ্ছেন। উনি আসবেন, এসে সরজমিনে তদন্ত করে কী করা প্রয়োজন আছে, যত দ্রুত সম্ভব আমরা আধিকারিকদের সঙ্গে নিয়ে এই কাজটা আমরা সম্পন্ন করব, যাতে মানুষ পরিষেবা পায়।
বলছি, এখানে দেখভালের জন্য বিকাশ রায় চৌধুরী বারবার আসছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম সমস্যা দীর্ঘদিন।
দেখুন, কে করেছে কে করে নাই সেটা আমাদের কাছে বিষয় নয়। আমরা বীরভূম জেলা পরিষদের টিম হিসাবে কাজ করছি। আমি সহসভাধিপতি, কো মেন্টর, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সবাইকে নিয়ে এসেছি। স্বভাবত আমাদের সকলের সামনে যখন সুপার সাহেব এই কাজটার জন্য আবেদন করেছেন, আমরা যত দ্রুত সম্ভব, আপনাদের দেখতে পেলেন এক্ষুনি আমি কিন্তু এডিএম জেডপিকে ফোন করেছি, উনি ইঞ্জিনিয়ার পাঠাচ্ছেন। যত দ্রুত সম্ভব জেলা পরিষদ যে কোনো ফান্ড থেকে হোক না কেন এই কাজটা আমরা সম্পন্ন করে দেখিয়ে দেবো।
কি কি সমস্যা রয়েছে মূলত, কি অভিযোগ করছেন?
জল জমার সমস্যা আছে, এখান থেকে টোটো, অটো বা পেশেন্ট নিয়ে যাওয়ার সমস্যা আছে, সে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার সমস্যা আছে। সেই সমস্যাগুলো সমাধানের কথা আমাদের সুপার সাহেব বলেছেন।